বন্ধুরা, ঝোল ঝাল খেয়ে আর ভালো লাগছে না? তো চলুন আজকে এইরকম মাছের টক বানিয়ে খেয়ে দেখুন, খেতে দারুণ লাগবে আর মুখে লেগে থাকবে। তো আজকে বড়ি দিয়ে তেলাপিয়া মাছের টক বানাবো, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, পুরোটাই দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, Aparna kitchen vlog-এর আবারও একটা নতুন রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের রেসিপি তেলাপিয়া মাছের টক বড়ি দিয়ে। তো তেলাপিয়া মাছ অনেকেই পছন্দ করেন না আর অনেকেই খুব ভালোবাসে, তো আমার তো খুব ভালো লাগে খেতে। আর এর তেল ঝাল খেতেও ভালো লাগে, তবে বড়ি দিয়ে পাকা তেঁতুল দিয়ে টকটা বেশি ভালো লাগে, তাই সেই রেসিপিটি ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো দেখুন, এখানে মাছ নিয়েছি পাঁচশো গ্রাম, আর নিয়েছি পরিমাণ মতো তেঁতুল, আর এক বাটি বড়ি নিয়েছি। তো এটা দিয়েই আজকে টক বানাবো। বন্ধুরা স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর দেখুন, এখানে প্রথমে আমি মাছের লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে হাত দিয়ে ঘষে ঘষে মাখিয়ে নেবেন, যাতে মাছের ভেতর লবণটা খুব ভালোভাবে ঢুকে যায় আর মাছটা খেতেও স্বাদ লাগে। আর এরকমই টক থাকলে দুপুরের ভাতের থালাতে ভাত একটু বেশি খেয়ে ফেলবেন, তো দারুণ লাগে খেতে, মুখে লেগে থাকার মতো একটি টক। তো বড়ি দিয়ে বড়ির স্বাদ আর মাছের স্বাদ সম্পূর্ণ একেবারে আলাদা রকম হয়ে যাবে খেতে। তো চলুন বন্ধুরা, প্রথমে আমি কড়াই বসিয়ে দিলাম। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে সাদা তেল দিয়ে দিলাম। তো সাদা তেল দিয়েই মাছগুলো আমি ভেজে নেব। তো দেখুন, এখানে তেলটা আমার খুব ভালোভাবে গরম হয়ে গেছে। তো এবার আমি মাছগুলো ভেজে নেব। তো একবারে হবে না, তো দুবার ধরে ভাজতে হবে, কারণ একবারে ভাজলে ভেঙে যাওয়ার চান্স থাকে। তো সেই জন্য আমি দুবার ধরে ভেজে নেব কম কম করে দিয়ে। তো দেখুন, এক পিঠ হয়ে গেছে খুব ভালোভাবে, আবার এক পিঠ আমি উল্টে নেব। তো টকের মাছ তো বেশি একেবারে মচমচে করে ভাজবে না, তো হালকা করেই ভেজে নেবে, তবে খেতে ভালো লাগবে। আর টকের টক জলের মধ্যে মাছটা যত ফুটবে তত টেস্ট লাগবে খেতে, আর মাছের ভেতর খুব ভালোভাবে টক জলটা ঢুকে যাবে। তো দেখুন, মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তো একই রকমভাবে আমি আর মাছগুলো ভেজে নেব। তো এখানে দেখুন, মা তেঁতুল আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম, তো তেঁতুলটা হাত দিয়ে চকটে নিচ্ছি জলের মধ্যে নিয়ে। এবার আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব, যত গুঁড়া থাক কোনো করুক ছেঁকা হয়ে যাবে। তো দেখুন কতগুলো গুঁড়ো বেরিয়েছে, আর জলটা একেবারে পরিষ্কার, খুব সুন্দর দেখাচ্ছে। দেখুন, এইভাবে ছাঁকনি দিয়ে ছেঁকে নেবেন, খুব ভালো হবে। তো এবার আমি বাড়তি মাছগুলো ভেজে নিয়েছি, এবার তুলে নেব।
তো আমার তো এই মাছ খেতে দারুণ লাগে, কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এবার আমি ওই তেলের মধ্যে বড়িগুলো ভেজে নেব। তো বড়িটা ভাজার সময় অবশ্যই অল্প আঁচে ভাজবেন, না হলে পুড়ে যাবে। তো লাল করে আমি ভেজে নেব বড়িগুলো। দেখুন লাল হয়ে গেছে। তো এবার আমি নামিয়ে নেব। আর একটা জিনিস বন্ধুরা, টকে এতটা তেল আমার লাগবে না, প্রয়োজন নেই। তো সেই কারণে আমি কিছুটা তেল আমি গড়িয়ে নেব। তো যেটুকু আমার লাগবে সেটুকুই রাখবো। তো দেখুন এবারে এই এতটাই তেল হলে আমার হয়ে যাবে। তো এর মধ্যে দিয়ে দেবো গোটা লঙ্কা। তো এই লঙ্কাটা টকের মধ্যে দিলে আর টকে মুলে খেলে খুব সুন্দর লাগবে আর খেতেও দারুণ লাগবে সত্যি। খেয়ে দেখবেন একবার, বানিয়ে খেয়ে দেখবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছিল। তো লঙ্কাটা আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার যে টক জলটা আমি ছাঁকনি দিয়ে ছেঁকে রেখেছিলাম, তো ওটাই দিয়ে দেব। তো টকের একটু বেশি করে জল দিতে হবে, কারণ টকের যে রসটা ওটা হলেই খাওয়া হয়ে যাবে বড়ি থাকলে। তো দেখুন এবার পরিমাণ মতো আমি জল দিয়ে দিলাম। এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ। মাছেতে আমার লবণ মাখানো আছে, তো অবশ্যই দেখে দেবেন। তো এবার দেব হলুদ গুঁড়ো। দিয়ে এবার টক জলটা ভালোভাবে নাড়াচাড়া করে নেব, হলুদটা মিশিয়ে নেব। দেখুন আর দিয়ে দেব স্বাদ মতো চিনি। টক মানে টক ঝাল মিষ্টি, খুব সুন্দর লাগবে খেতে। আর লবণটাও পরিমাণ মতো দেবেন, আরও ভালো লাগবে। দেখুন এখানে টক জলটা আমার ফুটছে। তো এবার আমি দিয়ে দেব বড়ি আর মাছ যে ভেজে রেখেছিলাম তো ওইগুলো। টক জলের মধ্যে বড়ি মাছ না ফুটলে আর ওই মাছের যে একটা রস বা বড়ির যে একটা রস থাকে, তো ভালো লাগবে না খেতে। সেই জন্য মাছটা আগে থেকে দিয়ে দিলাম। এবার দিয়ে দেব সর্ষের তেল। টকেতে অবশ্যই কাঁচা তেল দেবেন, খেতেও ভালো লাগবে। তো দেখুন প্রায় আমার টকটা হয়েই এসেছে, আমি নামিয়ে নেব। তো দেখুন তো রস একটু বেশি রেখেছি, কারণ বড়ি আছে মানে বেশি রাখতেই হবে। তো এবার আমি একটা জামের মধ্যে ঢেলে নিয়েছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন কত সুন্দর দেখাচ্ছে আর দেখেই খুব লোভ হচ্ছে। যাই হোক বন্ধুরা, রেসিপিটি এই পর্যন্ত। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল। আর চ্যানেলতে যদি নতুন কোনো বন্ধু এসে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো রেসিপিতে।